ভাইটা হাত দেখাচ্ছে, তো লোডিং কমপ্লিট হচ্ছে। ওই তার কাটার ভেতর দিয়ে প্লেনটা যাচ্ছে। হ্যালো বন্ধুরা, welcome back to another blog. তোমরা সবাই কেমন আছো? সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো যেমনটা জানো তোমরা বন্ধুরা, আমার ছিল শরীর খারাপ, জ্বর এসেছিলো, তো এখন আপাতত ঠিক আছি। তো আমি প্রায় 7-8 দিন রেস্টে ছিলাম। তো রেস্ট থেকে আজকে ফার্স্ট ট্রিপে যাচ্ছি। আজকেও যাচ্ছি হচ্ছে বেনারস চানুয়া চাট্টি মান্ডি। তো এখন আছি বেথুয়া না কি জায়গাটার নাম, যাই হোক আমার ঠিক জানা নেই। তো এখানে এসেছি এখন লোডিংয়ে। তো অনেক ভোরবেলায় বেরিয়েছিলাম, তো বাড়ি থেকেই ভিডিওটা স্টার্ট করতাম, তো আর বেশি লেট হয়ে গেছিলো বলে পার্টি বারবার ফোন করছিল বলে আর ওর জন্য তোমাদেরকে ভিডিওটা স্টার্ট করিনি। তো ভিডিওটা এখানে এসেই গাড়িতে বসে স্টার্ট করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like কমেন্ট সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, যখন লোডিংয়ে ডাকবে পার্টি তখন আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ গাড়িতে পটল লোডিং হওয়া চালু হয়ে গেছে, আর এই যে ভাইটা হাত দেখাচ্ছে। তো লোডিং কমপ্লিট হোক, গাড়ি পুরো একদম বেঁধে কমপ্লিট করে তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা কাছাকাছি দেখো পুরো দেখা যাচ্ছে, ওই যে তার কাটার ভেতর দিয়ে প্লেনটা যাচ্ছে, ইন্ডিগোর প্লেন আছে। তো প্লেনটা রানওয়েতে আছে আশা করি, তো আর দেখা যাবে না। পুরো এবার জঙ্গল, মানে জঙ্গলওয়ালা ভুল, চার সাইডে গাছ, তারপর এবার উঁচু উঁচু পাঁচিল, তো আর দেখা যাবে না, নাই তো দেখাতাম ভালো করে তোমাদেরকে। বন্ধুরা এখন আছি এয়ারপোর্টের কাছে, আর দেখতেই পাচ্ছ দেখো সামনে প্লেন, আমার বাঁ ধারে দেখো প্লেন আসছে, দেখা যাচ্ছে কি না বলতে পারছি না। দেখো প্লেনটা আসছে, দেখো এই যে পুরো বাঁ ধারে আমার আঙুলের সোজাসুজি দেখা যাচ্ছে, এই যে ঘোরাচ্ছে প্লেনটা আস্তে আস্তে। হ্যালো বন্ধুরা, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর বন্ধুরা একটা দুঃখের খবর যে পটল লোডিং করে এসেছিলাম, তো পটল লোডিংয়ের ভিডিওটা কোনো কারণবশত আমার ফোন থেকে উড়ে গেছে, যতগুলো ভিডিওর পার্ট ছিল সব উড়ে গেছে। তো সামনের কিছু পার্ট আছে, তো সেইটা জুড়ে দেবো এই ভিডিওর সাথে। আমি এখন আছি পাহাড়িয়া মান্ডিতে, আর পাহাড়িয়া মান্ডিতে লোডিং হচ্ছে আনার, দেখতেই পাচ্ছ। তো লোডিং চালু হয়ে গেছে আনার। আর এদিকে খুব মশামও খারাপ আছে, এদিকে ওয়েদার খুব খারাপ, ওয়েদার দেখতেই পাচ্ছ ওয়েদারের অবস্থা, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। তো বন্ধুরা চলো লোডিং কমপ্লিট করে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। আর বন্ধুরা দুঃখ আমার এটাই হয়ে গেল, ভিডিওটা এত কষ্ট করে বানালাম, ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো চেষ্টা করব সামনের বার থেকে যেন এই ভুলটা আর না হয়। কি কারণে উড়ে গেছে আমি সেটাও জানি না। তো কিছু কিছু video উড়ে গেছে, কিছু কিছু ভিডিওর কোনো ভয়েস রেকর্ড নেই, ভয়েস আসেনি। তো চলো বন্ধুরা গাড়ি লোডিং হোক, তারপর তার কথা হচ্ছে তোমাদের। তো বন্ধুরা গাড়ি লোডিং কমপ্লিট হয়ে গেছে, তিরপল দড়িও বাঁধা হয়ে গেছে। তো এখান থেকে এখন আমাকে একটা পার্চি দেবে, গেট পাস। তো গেট পাসের জন্য ওই পার্চিটা লাগবে, বাইরে নাই তো গেটের বাইরে বেরোতে পারবো না। তো এখান থেকে গেট পাসটা নিয়ে তারপর জার্নি শুরু করব। তো চলো বন্ধুরা, গেট পাসটা নিই, গেট থেকে বেরোই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা চলো, রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা হবে। তো এখন প্রায় 2টো 2:30 বাজে, তো অনেক লেটও হয়ে গেছে আজকে একটু। তো যত তাড়াতাড়ি এখান থেকে এখন সাসারাম পার করে ফেলতে পারবো তত তাড়াতাড়ি ভালো, কারণ আরটিও থাকে। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা এখন চলে এসেছি চান্দোলি, আর চান্দোলি থেকে হাইওয়ে ধরে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ, দেখো হাইওয়ে। তো বন্ধুরা এখন আছি সাসারাম, আর সাসারাম টোল ক্রস করেছি। তো আরটিও আজকে ছিল না, তো সব দিন কপাল ভালো যায় না, তো কোন দিন আরটিও থাকবে সেদিনকে হয়তো ধরা পড়লে কোনো কথা শুনবে না, বাট আজকে আরটিও ছিল না, বেঁচে গেছি এই যাত্রায়। তো সামনেই দেখতে পাচ্ছ বন্ধুরা পাহাড়, পুরো দেখো, পুরো ভিউটা দেখো কত সুন্দর লাগছে। পুরো চার সাইডে পাহাড়, পুরো এরকম টান নিয়ে ঘুরেছে পাহাড়টা। খুব সুন্দর একটা ভিউ লাগছে দেখতে। তো বন্ধুরা এখন আছি বড়হই টোলে। তো দেখতেই পাচ্ছ বড়হই টোলে এন্ট্রি করছি। আর এখন বাজে প্রায় 9:30 বাজে। তো এখান থেকে আসানসোল পৌঁছাতে পৌঁছাতে আমার টাইম লেগে যাবে মোটামুটি 1টা 1:30 বেজে যাবে। তো এটা খুব ফাস্টেস্ট টোল, দেখো গাড়ি দাঁড়াতে না দাঁড়াতেই গাড়ি গেট খুলে গেছে। তো বন্ধুরা বড়ই টোল থেকে বেরিয়েও গেছি। তো চলো বন্ধুরা আবার রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে video কন্টিনিউ করছি। তো বন্ধুরা ওয়েস্ট বেঙ্গলে এন্ট্রি করে ফেলেছি। এখান থেকে আর আসানসোল হচ্ছে 10 থেকে 15 কিলোমিটার। তো চলো বন্ধুরা আবার কথা হচ্ছে তোমাদের সাথে পরে। তো বন্ধুরা ফাইনালি আসানসোল এন্ট্রি করলাম। আর রাস্তার দুই সাইডে দেখতেই পাচ্ছ লাইট পোস্টে কত সুন্দর ইন্ডিয়ার কালার করে রেখেছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা চলো মান্ডিতে গিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। দিয়েছি তো গাড়ি আনলোডিং হওয়া চালু হয়ে গেছে। তো বন্ধুরা এখান থেকে আনলোডিং করে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে, কত টাকা ভাড়া লাগেছে এখানে সব কিছু বলবো তোমাদেরকে। তো চলো বন্ধুরা গাড়ি খালি হোক, তারপর আবার কথা হচ্ছে।